আসসালামু আলাইকুম সবাইকে, আমি mariam। আজকে ছোট একটা ভিডিও নিয়ে এসেছি এবং ভিডিও ডিসক্রিপশন দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন এটা কিসের ভিডিও। হ্যাঁ, এটা গোবর সারের ব্যবহার এবং এর কি কি ভালো দিক রয়েছে এবং এর কার্যকারিতা কি সেই বিষয়ে আলোচনা করার জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করতে যাচ্ছি। আচ্ছা, শুরুতেই আমাদের যে গাছগুলো আছে, যারা আমরা সবজি চাষ করি, যেমন এখানে আমার বেগুন গাছ আছে, দুইটা বেগুন গাছ বড়, বাকিগুলো একটু মাঝারি সাইজের। এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন নতুন নতুন ছোট ছোট পাতা গজাচ্ছে এবং আজকে সেগুলো আমি কয়েকটা পাতা আছে যেগুলো হলুদ দাগ পড়ে গেছে সেগুলো উপড়ে ফেলবো। এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান সেটা হলো গোবর সার। গোবর সারটা কিন্তু আমাদের গাছের জন্য অনেক বেশি উপকারী, কারণ আপনারা যারা ছাদ বাগান করেন তারা হয়তো বা জেনে থাকবেন যে গোবর সারটা যে কোনো গাছের চারা রোপণ করার ক্ষেত্রে আগে কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে রাখলে কিন্তু এটা গাছের জন্য খুবই ভালো। কারণ আমরা জানি গোবর সারের মধ্যে অনেক ধরনের উপাদান রয়েছে, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এবং এই উপাদানগুলো কিন্তু গাছকে দ্রুত বৃদ্ধি করে এবং গাছ, গাছের ফল ও ফুল আনতে সহায়তা করে। এবং এই গোবর সারটা কিন্তু প্রতি তিন মাস পর পর আপনি গাছে দিতে পারেন। এবং এটা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে আমি গাছের যে মাটিটা সেটা আলগা করে নিচ্ছি। আমাদের উপরে যে মাটিগুলো রয়েছে সেটা হালকা আলগা করে নিতে হবে যেন গোবর সারটা ভালোভাবে মাটির সঙ্গে মিশে যেতে পারে। এবং এই জন্য আমি সেই কাজগুলো করছি, হালকা আলগা করে নিচ্ছি। এবং বেগুন গাছের নিচের যে পাতাগুলো রয়েছে এটা কিন্তু অনেক সময় হলদেটে হয়ে যায় এবং এই পাতাগুলো কিন্তু আমাদের তেমন কাজে আসে না। এই জন্য কিন্তু মাঝে মধ্যে গাছের এই পাতাগুলো ছাঁটাই করে দেওয়া আমাদের জন্য উচিত। যেমন দেখতে পাচ্ছেন এখানে আমার এই গাছের পাতাগুলো এরকম হচ্ছে, মানে একদম হলদেটে হয়ে গেছে। আর এখন একটু রোদ, তো রোদের কারণে হয়তো এরকম হতে পারে। আমি আজকে এখানে স্প্রেও করব, অনেক ধরনের পোকামাকড়ের কারণে এরকম হয়। আর ম্যাক্সিমাম টাইমে নিচের দিকে যে পাতাগুলো সেগুলো কিন্তু হলদেটে হয়ে যায়। যখনই দেখবেন এরকম হলদেটে হয়ে যায় সঙ্গে সঙ্গে কিন্তু পাতাগুলো ছেঁটে ফেলে দিবেন, যেমনটা আমি করছি। এই তো প্রায় আমার এখানে মাটি আলগা করে নেওয়ার কাজটা প্রায় শেষ। আর এটা আমার দুইটা বেগুন গাছ একটু বড় ছিল, এটার মধ্যে পাতাগুলো আমি ছাঁটাই করে দিচ্ছি। এবং সাথে দেখতে পাচ্ছেন এখানে নতুন পাতাগুলো গজাচ্ছে। এবং এখন আমার পালা সেটা হলো এখানে গোবর সার প্রয়োগ করা। আপনারা দেখতে পাচ্ছেন আমি গোবর, এই গোবরগুলো কিন্তু প্রায় এক বছর আগের গোবর। এবং আপনারা যারা নার্সারিতে যাবেন, অনেক জায়গায় কিন্তু গোবর সার কিনতে পাওয়া যায়, তাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবেন এই গোবর সারটা কতদিন আগের পুরাতন। গোবর সার কিন্তু আমাদের কম করে হলেও ছয় মাসের পুরাতন গোবর সার ব্যবহার করতে হবে।
আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো অনেকে মনে করে যে কাঁচা গোবর সার ওটা গাছে দিলে কিন্তু গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, কিন্তু এটা একদমই ভুল ধারণা। কাঁচা গোবর সারের সাথে এক ধরনের অ্যাসিড থাকে যেটা আমাদের গাছকে অতি দ্রুত মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যায়। এই জন্য কখনোই কাঁচা গোবর সার দিবেন না। কেউ যদি বাসায় নিজে গোবর সার বানাতে চান সেই ক্ষেত্রে কিন্তু মাঠ রোদে শুকাতে হবে, শুকিয়ে ঝুরঝুর করে নিতে হবে এবং এটা এক বছর অথবা ছয় মাস স্টোর করে রেখে দেন আপনি ইউজ করবেন। এর কমের গোবর সার ইউজ করলে কিন্তু আপনার গাছের জন্য ভালোর পরিবর্তে কিন্তু ক্ষতিটাই বেশি হয়ে যাবে। এখন আমি এখানে অল্প অল্প করে গোবর সারগুলো ছিটিয়ে দিচ্ছি এবং যেগুলো একটু বড় সাইজ সেগুলো আমি হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। এবং এগুলো করার পরে কিন্তু আমি গাছে পানি দিয়ে দিব। এবং আমি যে আজকে এই গোবর সারটা দিলাম এটার পরে কিন্তু আমি তিন মাস আর কোনো গোবর সার দিব না। তিন মাস পরে আমি আবারও গোবর সার দিব। এবং গাছের জন্য বিশেষ করে বেগুন গাছের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের যে খোসাটা সেটা আপনি চাইলে একদিন অথবা দুই দিন ভিজিয়ে রেখে এই পানিটা ইউজ করতে পারেন। এটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী। এবং আমি এরপরে চলে আসলাম আমার ড্রাগন গাছ এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে গিয়ে আমার টমেটো গাছ। এবং টমেটো গাছের মধ্যে এটা একটু বড়, মাশাআল্লাহ এখানে ফুল এসেছে। এবং আমি এখন মাটিটা হাত দিয়ে আলগা করে নিচ্ছি। এই মাটিটা খুবই ঝুরঝুরে, কারণ এটা বেলের দোআঁশ মাটি, তো এটা অনেক ঝুরঝুরে। এবং আমি এখন এখানেও গোবর সারগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি। এবং আমি আমার ড্রাগন গাছগুলো এখনও অত বেশি বড় হচ্ছে না, যার জন্য এটার পাশেই আমি টমেটো গাছটা লাগিয়েছিলাম। ড্রাগন গাছটা বড় হয়ে গেলে তখন হয়তো বা অন্য কোনো টবে প্রতিস্থাপন করব। এবং আমি কিন্তু এখানে গোবর সারগুলো দিচ্ছিলাম। এটা আমার ছোট একটা টমেটো গাছ, এটা খুবই অল্প টাকা দিয়ে কিনে এনেছিলাম, মাত্র বিশ টাকা দিয়ে। এখন মাশাআল্লাহ অনেকটা বড় হচ্ছে। আশা করছি এই গোবর সার দেওয়ার আর কিছুদিন পরে আরও বড় হবে এবং গাছের যে ধরনের পুষ্টিগুলো প্রয়োজন সেটা কিন্তু ওরা পাবে ইনশাল্লাহ। এবং এগুলো আমি প্রত্যেকটা টবেই দিচ্ছিলাম চেপে চেপে। এরপরে দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমি এই পেঁয়াজের খোসা ভেজানো জলটা প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিব। এবং আমার এটা হচ্ছে এটা মরিচ গাছ, এটা কিছুদিন আগে ফুল এসেছিল এবং দেখতে পাচ্ছি যে আরেকটা গাছ এখানেও ফুল এসেছিল, কিন্তু এটা হঠাৎ করে কেন যেন আর বাড়ছে না, পাতা কুকড়িয়ে যাচ্ছে, যার জন্য স্প্রে করে দিচ্ছিলাম। আশা করি এটা ভালো হবে। এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।